একটি ছোট গ্রামে থাকত এক গরিব বালক। তার নাম ছিল আমান। আমান খুবই সৎ ও সত্যবাদী ছিল। তার মা সবসময় তাকে বলতেন, বাবা, কখনো মিথ্যা বলবে না, আল্লাহ সত্যবাদীদের ভালোবাসেন। একদিন গ্রামের বাজারে আমান কিছু খেজুর বিক্রি করতে গেল। খেজুর বিক্রি করে সে মায়ের জন্য চাল কিনবে। বাজার খুব ভিড় ছিল। হঠাৎ এক লোক এসে বলল, এই বালক, তোমার খেজুরের ওজন ঠিক নেই। আমান একটু ভয় পেল, কিন্তু সে মিথ্যা বলল না। সে বলল, চাচা, যদি ওজনে কম হয় আপনি খেজুর কম নেবেন, আমি কাউকে ঠকাতে চাই না। লোকটি অবাক হয়ে গেল। সে বলল, এত ছোট হয়েও তুমি কত সত্যবাদী। খেজুর বিক্রি শেষ করে আমান বাড়ির পথে রওনা দিল। পথে হঠাৎ তার টাকা ভর্তি থলেটা পড়ে গেল। সে খেয়ালই করেনি। একটু পরে সে বুঝল টাকা নেই। আমান খুব কাঁদতে লাগল। সে হাত তুলে বলল, হে আল্লাহ, আমি সত্য বলেছি, কাউকে ঠকাইনি, তুমি আমাকে সাহায্য করো। কিছু দূর থেকে এক বৃদ্ধ লোক দৌড়ে এসে বললেন, বাবা, এই থলেটা কি তোমার? আমান খুশিতে বলল, হ্যাঁ, এটা আমার। বৃদ্ধ বললেন, আমি দেখেছি তুমি বাজারে কত সৎ ছিলে, তাই আল্লাহ আমাকে তোমার টাকা ফিরিয়ে দিতে পাঠিয়েছেন। আমান চোখে পানি নিয়ে বলল, আলহামদুলিল্লাহ। সেদিন আমান বুঝে গেল, সত্যবাদিতা কখনো নষ্ট হয় না, আল্লাহ নিজেই সৎ মানুষের সাহায্য করেন। নীতিকথা: আল্লাহ সত্যবাদীদের ভালোবাসেন। মিথ্যা সাময়িক লাভ দিলেও ক্ষতি করে। আল্লাহর ওপর ভরসা রাখলে তিনি পথ খুলে দেন।
ছোট গ্রামে এক ছেলে থাকত, তার নাম ছিল ইয়াসিন। ইয়াসিন ভালো ছেলে ছিল, কিন্তু সে নামাজ পড়তে একটু আলসেমি করত। তার মা প্রতিদিন বলতেন, বাবা, নামাজ কখনো ছেড়ে দিও না, নামাজ মানুষকে আল্লাহর কাছে নিয়ে যায়। একদিন ইয়াসিন খেলায় এত ব্যস্ত হয়ে পড়ল যে আসরের নামাজ পড়েনি। সন্ধ্যায় সে কাজে বেরোল। পথে হঠাৎ অন্ধকার নেমে এলো, বাতাস বইতে লাগল। ইয়াসিন ভয় পেয়ে গেল। সে মনে মনে ভাবল, আজ আমি নামাজ পড়িনি, আল্লাহ কি আমাকে রক্ষা করবেন? ভয়ে ভয়ে সে বলল, হে আল্লাহ, আমি ভুল করেছি, তুমি আমাকে মাফ করে দাও। ঠিক তখনই এক লোক বাতি হাতে এসে বলল, বাবা, তুমি কি পথ হারিয়েছ? এসো, আমি তোমাকে বাড়ি পৌঁছে দিই। ইয়াসিন নিরাপদে বাড়ি পৌঁছাল। তার মা দরজায় দাঁড়িয়ে দোয়া করছিলেন। মা তাকে বুকে জড়িয়ে বললেন, বাবা, আমি আল্লাহর কাছে তোমার জন্য দোয়া করছিলাম। সেদিন ইয়াসিন বুঝে গেল, নামাজ আল্লাহর রহমতের দরজা, মায়ের দোয়া সন্তানের সবচেয়ে বড় শক্তি। ভুল হলে তওবা করলে আল্লাহ ক্ষমা করেন। নীতিকথা: নামাজ আল্লাহর রহমতের দরজা, মায়ের দোয়া সন্তানের সবচেয়ে বড় শক্তি। ভুল হলে তওবা করলে আল্লাহ ক্ষমা করেন।